So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝাক্কাস এবং বিন্দাস আছো। আমি কিন্তু একদম ঝাক্কাস অ্যান্ড বিন্দাস আছি, কিন্তু নানা রকম সমস্যায় আমি একদম ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। তো অলওয়েজ আমার ব্লগগুলো ঝাঁকানাকা হয়। তো চলো দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করে আমার ঝাঁকানাকা ব্লগটা এক্ষুনি দেখতে শুরু করে দাও। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে সকাল দশটা অনেকক্ষণ আগেই বেজে গেছে। আমি একটু ব্লগটা শ্যুট করতে দেরি করে দিয়েছি এবং বিছনা ছাড়তেও অনেকটাই দেরি করে দিয়েছি। কাল রাতে যে একদম ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে গেছে তোমাদের ছোট্ট জুনিয়রের জন্য। সবটাই বলবো, ব্লগের সাথে জুড়ে থাকো, সব কিছুই তোমরা জানতে পারবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদের ওখানে কি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে? বৃষ্টির পরিমাণটা কতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর কেউ যদি চাও তোমাদের নাম আমি আমার ভিডিওর মধ্যে নিই, সেটাও কিন্তু জানাতে ভুলো না, রিকোয়েস্ট করতে ভুলো না। তো চলো ফোকাস করা যাক জুনিয়রের উপরে। জুনিয়রের উপরে আর কি ফোকাস করব, ফোকাস যেই করতে গেলাম ক্যামেরাটা ঝাঁকানাকা করে দেখতেই পাচ্ছ আমার ছেলের গালটা পুরোপুরি লাল হয়ে রয়েছে, তার সাথে কানটাও লাল হয়ে রয়েছে। তোমরা যারা লাস্ট ভিডিওটার আগের ভিডিওটা ওয়াচ করেছো তারা অবশ্যই জানবে জুনিয়রের প্রচণ্ড পরিমাণে গায়ে র্যাশ বেরিয়েছিল। সেই সংক্রান্ত ব্যাপার স্যাপার নিয়েই আমি ডক্টরের কাছে গেছিলাম, কিন্তু সেটা একদম কমই ছিল, মোটামুটি কম ছিল, এতটা যে বেড়ে যাবে সেটা বুঝে উঠতে পারিনি। আমার মা এখন চা খাচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু চিনি ছাড়াই পুরো চাটা তৈরি হয়, তারপরে চিনি অ্যাড করা হয়। আমি কিন্তু চিনি ছাড়াই চা খাই। তোমরা কিভাবে চা খাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ জুনিয়র এখন খালি লেটকে পুটকে শুয়ে পড়ছে, শুয়ে তো পড়বেই। আমার যদি ওর মতন অবস্থা হতো না, আমি ঝাঁকানাকা করে উঠতেই পারতাম না। আমার কালো ছেলেটা পুরো লাল হয়ে যাচ্ছিল, কিন্তু বোঝা যাচ্ছিল না। ও যদি পুরোপুরি ফর্সা মানুষ হতো না, তাহলে তোমরা বুঝতে পারতে ওর গাটা কতটা পরিমাণে লাল হয়ে রয়েছে। এখনও কিন্তু অনেক জায়গায় লাল তোবা তোবা হয়ে রয়েছে, সেটা কিন্তু আর ফোকাস করে দেখানো যাচ্ছে না। যাই হোক, জুনিয়র কিন্তু ঘুম থেকে উঠতে না উঠতেই তার একটা কাজ হচ্ছে পড়াশোনা করা। তোমরা কে কে পড়াশোনা করতে ভালোবাসো সেটা জানিও। আর আমার মায়ের দেখো ওইদিকে ইন্ডাকশানেই ভাত করতে হচ্ছে, বেলাটা তো অনেক হলো, কারণ গ্যাস আমাদের আজকে এখনও অবধি দিয়ে যায়নি। আমার মাসি কিন্তু সারা রাত চিন্তিত ছিল জুনিয়রের কি হলো, কি করে এত র্যাশটা বেড়ে গেল, যত রাত বেড়েছে র্যাশের পরিমাণও বেড়ে গেছে। আমি কিন্তু সারা রাত জুনিয়রের বাবাকে খুব মিস করেছি। সবাই আমার ঘরের লোক আমার সাথে রয়েছে, কিন্তু তবুও জুনিয়রের বাবাকে খুব মিস করছিলাম পার্সোনালিভাবে। তো যাই হোক, এখন জুনিয়র দেখতে পাচ্ছ একা একা বই পড়ছে, কিন্তু মেয়েটা ওর খুব আক্ষেপ, বাড়িতে যেই আসুক, যেই হোক না কেন সে, তাকে বই পড়াতে হবে। সে যদি বই না পড়ায় তার পরিস্থিতি ঠিক এই রকম হবে এখনটা যেমনটা হচ্ছে, বুঝতে পারছো? আমার মাসি বলছে ওঠ ওঠ আয় আয় আমি পড়াচ্ছি তোকে। বললাম দাঁড়াও তোমাদের জন্য বাংলা স্পেশাল বই বার করে দিই। আমাদের মা মাসিরা ইংলিশ থেকে একটু বাংলাটাই বেশি জানে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মা মাসি কোনটা বেশি ভালো বলতে পারে, ইংলিশটা না বাংলাটা। তো যাই হোক, মাকে তো একটু হেল্প করা উচিত। বাপের বাড়িতে আছি বলে পায়ে পা তুলে খাচ্ছি বলে কিছুই যে করবো না সেটা হয় না। মা সকালবেলা উঠে যাবতীয় বাসি কাজ এবং জামা কাপড় সব কিছুই ধুয়ে ঠুয়ে রাখে। আমি ভাবলাম যে মাকে যে চলো আমি মেলে দিই, আমার ভাল লাগছে না, একটু কাজ করে আসি। সেই কাজ করতেই ছাদে এসেছি।
তো hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝেঁকানাকা এবং বিন্দাস আছো। তো রোদটা তো এখন রয়েছে, জানি না কখন আবার ফুটোর ডিম হয়ে যাবে, বৃষ্টি শুরু হয়ে যাবে। তো চলো এখন তো জামা কাপড় মেলা হয়ে গেল, মাকে একটা হেল্প করে দিলাম। এখন যাবো নিচে গিয়ে জুনিয়রকে চান ধান করিয়ে ওষুধপত্র সব ঠিকঠাক করে মেনটেন করতে হবে। তো চলো সারা রাত জাগা, মোটামুটি চারটে অবধি জেগে এডিটিংয়ের কাজ করেছি সব কিছু আগের মতন ফিরিয়ে আনার জন্য। তো চলো নিচে যাই, গিয়ে দেখি জুনিয়র কি করছে। এখানে দেখো জুনিয়রের চানের জলও গরম বসানো হয়ে গেছে, ইন্ডাকশানেই জলটা গরম করে নেওয়া হচ্ছে। ঝাঁকানাকা করে এখন ঘড়িতে ঠিক সাড়ে বারোটা বাজতে যায়। এইদিকে দেখো জুনিয়রের রস খাওয়া কমপ্লিট। আর জুনিয়র কি করছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে জুনিয়র এখন খেলা করছে, দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে। আর ছেলের অবস্থা দেখতে পাচ্ছ, এই দেখো গালের অবস্থা। এখন তো তাও একটু অনেকটা ঠিক, কানগুলো লাল হয়ে রয়েছে। এমনভাবে allergy র্যাশ বেরিয়েছে না, কোনো দিকে মানে কিছু ইয়ে হচ্ছে না। আর allergy কী থেকে হয় এই জিনিসটা কিন্তু আমরা মানে জানতে বুঝতেই অনেকটা সময় চলে যায়। allergy যে কোনো জিনিস থেকেই হতে পারে। আর বর্ষাকালে পোকামাকড় তো একদম কি বলবো, ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা। আবার দেখো আমার ছেলে এখানে দেশলাই নিয়ে এসেছে। যাই হোক, উনি এখন এই যে এদেরকে সাজাচ্ছে। এটা হচ্ছে এটা হচ্ছে টাইগার, এটা চিতা, এটা বাবা হায়না, এটা এটা কি তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাই তো? কমেন্ট বক্সে জানাবে তো। দেখো মুখটা কত ফুলে আছে। এটা কি বাবা, এটা কি? ও ক্যামেরা খুললে কিছুই বলতে চায় না। এটা কি বাবা? হ্যাঁ এটা বিয়ার, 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 বিয়ার। তো এখন সুন্দরভাবে ওদেরকে সাজাচ্ছে, গোছাচ্ছে, এরপরে যাবে চানু চানু করতে। তোমাদের জুনিয়র তো এদিকে খেলা করছে, আর মা এদিকে কি করছে। আমি অলরেডি একটা কাজ করে নিয়েছি, যেটা হচ্ছে এইদিকে দেখো বেডটাকে একদম ঝাঁকানাকা করে গুছিয়ে নিয়েছি। জুনিয়রের স্নানের জিনিসপত্র অলরেডি রেডি করে দিয়েছি। জুনিয়র আমাকে টানছে ওই ঘরে নিয়ে যাবে বলে, এখন বলে ওর সাথে আমাকে খেলতে হবে, চানু করতে হবে বাবা, চানু করে মলম টলম লাগাতে হবে না, চানু করে মলম। আচ্ছা এটা বলবো ডিয়ার, আমি বলে দেবো, তারপরে ও একটা একটা করে ওখানে গিয়ে নিয়ে সাজাবে, বুঝেছো? এই হচ্ছে ওর খেলার মানে ব্যাপার, এটাই হচ্ছে ওর খেলার ব্যাপার। রান্নার মধ্যে বলতে সকালবেলা তো ভাত অলরেডি হয়েই গেছে, আর এইদিকে দেখো মা এখানে জুনিয়রের জন্য চিকেন স্টু বসিয়ে দিয়েছে, সবজি দিয়ে সব কিছু দিয়ে যেমনভাবে বসাই আমি ওইভাবেই মা এখন শিখে গেছে আমার থেকে দেখতে দেখতে, মা ওইভাবে বসিয়ে দিয়েছে। জুনিয়রের জন্য চিকেন স্টু হচ্ছে আজকে। সো ফ্যান অফ করলে কি বলবো ঘেমে নিয়ে চিয়ে একাকার হয়ে যায়। সো এখন যাবো জুনিয়রকে চানু চানু করাতে, তারপরে অন্য সব কাজে ফোকাস করা যাবে। সো তোমরা ঝাঁকানাকা ব্লগটা কন্টিনিউ করতে থাকো এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্রগুলো দেখার জন্য। আকাশের অবস্থা দেখো দেখো দেখো, ঝুম ঝুমিয়ে বৃষ্টি নেমে গেছে। ছাদের জামা কাপড়গুলো যেগুলো মেলে আসা হলো তখন একদমই বৃথা চলে গেল। ঘড়িতে একটা বেজে গেছে আর বৃষ্টির অবস্থা দেখো, দুপুরবেলা বৃষ্টি নেমে গেছে, এরকম ঝুম ঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। আর মা দেখো এখানে এখন শাক শাক কুটতে বসেছে, কি করবো জুনিয়রকে নিয়ে আমরা নাজেহাল, তার মধ্যে ঘরে নানা রকম কাজকর্ম থাকে। জুনিয়রের কিন্তু চানু চানু কমপ্লিট হয়ে গেছে। ওনাকে মানে ক্যামেরার সামনে বসানো হচ্ছে বিপর্ষ একটা টাফ কাজ, কারণ উনি কোথায় কোথায় পালাতে থাকে, কোথায় কোথায় দৌড়াতে থাকে, বোঝা খুবই মুশকিল। তোমাদের জুনিয়র দেখতে পাচ্ছ গাল আর কানটা কেমন লাল হয়ে রয়েছে। তো চানের পরে ওকে এই যে এই লোশনটা লাগিয়ে দিলাম পুরো বডিতে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কারণ তাড়াহুড়োতে। তো এখন আমি যাব নেক্সট কাজে ফোকাস করতে, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। আর এই যে এই মেডিসিনটা তোমরা কি বেবিকে কেউ ইউজ করেছো? এই মেডিসিনটা খুব ভালো। কাল রাতে মানে এতটা বেড়ে গেছিলো, এখন লাগা মানে লাগানোর পরে যে যতটা ভালো ফল পেয়েছি, রেজাল্টটা খুবই সুন্দর আর কি। মেডিসিনটা সত্যি খুব ভালো, মানে অনেকটা কমে এসছে। আর দেখো এখন এই যে এই খেলাই চলবে, এখন এই খেলাই চলবে, একবার যাবে একবার আসবে, এই সারাদিন চলতে থাকে। ওই দেখো হাঁটছে, দেখছো?
সো ওইদিকে তোমাদের জুনিয়রের কিন্তু খাও খাও কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে ওকে ভালো করে টেক কেয়ার করতে হবে। কালকে রাতের ঘটনা থেকে আমার একটা শিক্ষা অর্জন হয়েছে এবং আশা করি বরমশাইয়েরও একটু শিক্ষা অর্জন হয়ে গেছে। বরমশাইকে বলেছিলাম আমাকে কিছু টাকা পাঠানোর জন্য, কারণ আমার হাতে একদমই টাকা পয়সা নেই। যাই হোক, বরমশাই কাজের চাপে এবং নানা রকম কারণে হয়তো বা ওনার কাছেও নেই, সে কারণে আমাকে পাঠিয়ে উঠতে পারেননি। আর আমার কাছে যেটুকু টাকা ছিল সেইটুকু নিয়ে জুনিয়রের সেটজিনের বদলে যেই মেডিসিনটা ডক্টর খেতে দিয়েছিল সেটাকে আমি নিয়েছিলাম। আর দাদাও বাড়িতে ছিল না, আমি আর ফোন করে দাদাকে ডিস্টার্বও করিনি। কালকে রাত্রিবেলা দাদা যখন বাড়িতে আসে, প্রায় রাত্রির এগারোটা বলতে পারো, তখন আবার বাইক করে দাদা যায় মেডিসিন গিয়ে নিয়ে আসে, মানে লোশনটার কথা বলছি, নাহলে সারা গায়ে ছেলের পুরো তোবা তোবা আকারে ভর্তি হয়ে গেছিলো। এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছ এই মেডিসিনটাই আমি কালকে জাস্ট নিয়ে এসেছিলাম, কিন্তু আগেরটা তো আনিনি, মানে লোশনটা তো আননি, যেটা তোমাদেরকে আগে দেখালাম। সারা গায়ে ছেলের জানো না পুরো লাল হয়ে গেছে। ওইটা দেখে আমার এতটাই খারাপ লাগছিল আমি তোমাদেরকে এই মুহূর্তে বলে বোঝাতে পারবো না। কালকে রাত্রিবেলা ওই লোশনটা আর ওই সিরাপটা যদি না থাকতো আমি যে কী করতাম আমি জানি না। আর allergy এমনই একটা বাজে জিনিস যে কখন কি হয়ে যায় সেটা মানুষ কেন ভগবানও স্বয়ং জানে না কি হবে। যাই হোক, গোপুসোনার সাথে ছিল বলেই সব কিছু সম্ভব হয়েছে। দাদা ঠিক টাইমেই বাড়িতে এসছে আর টাইমে গিয়েই ওষুধটা নিয়ে এসছে, সেই কারণে জুনিয়র আজকে অনেকটা ভালো আছে। আমার কিন্তু প্রথমবার এরকম একটা শিক্ষা হলো, জুনিয়রের কখনোই কোনো র্যাশ বলো, কোনো allergy বলো, কিচ্ছু কোনো দিনও হয়নি। এমনকি আতুরে থাকা সময় যে মাসি পিসি বলে বস্তুটা হয়, আমি সবার মুখে শুনেছি, সেটাও হয়নি। মা
তো আজ যেহেতু মঙ্গলবার, আমি নিরামিষ খাবো। মা এদিকে দেখো আজকে রান্না করেছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর তার সাথে পুঁইশাকের তরকারি। আর দাদা আমার মাছ মাংস ডিম ছাড়া একদমই খেতে পারে না, ওনার একটু মাছ মাংস ডিম চাই। তো ওনার জন্য ওই চারটে মতন চিকেন রান্না হয়েছে, আর জুনিয়রের জন্যও চিকেন হয়েছে। মামা ভাগনা চিকেন দিয়েই খেয়েছে আজকে, যতই মঙ্গলবার হোক আর যাই হোক। তো চলো এখন ঘড়িতে সন্ধে ছটা অলরেডি বেজে গেছে, আর তোমাদের জুনিয়রও কিন্তু উঠে গেছে। জুনিয়রকে ওই মেডিসিনটা এবং লোশনটা লাগানোর ফলাফল কিন্তু আমি খুব ভালোই পেয়েছি, ম্যাজিকের মতন কিন্তু কাজ করেছে। সেরজিনে যেটা কাজ করেনি সেটা কিন্তু এই মেডিসিনটায় কাজ করেছে। আর তোমাদের জুনিয়র বাবুর এখন খুব জোরে খিদে পেয়ে গেছে। আজকাল উনি না দুধ খেতে চাইছে, না দুধ রুটি, না দুধ বিস্কুট, না অন্য কোনো খাবার। এমনিতেই তো উনি এসব খেতে চান না, ছোটোবেলা থেকে স্যারেলাক খেয়েই উনি অভ্যস্ত। তো এখন উনি বর্তমানে খাচ্ছেন হচ্ছে কিড স্যারেলাক। তোমাদের বেবিরা যারা দু বছর হয়ে গেছে তারা কি কোনোদিনও কিড স্যারেলাক বেবিকে খাইয়েছো? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু এইবার প্রথম জুনিয়রকে খাওয়াচ্ছি, আর ও অন্য অন্য খাবারের থেকে এই কিড স্যারেলাকটা ভালো এনজয় করছে। কিন্তু এটার থেকে ওকে উল্টাতে হবে, পাল্টাতে হবে, মানে অন্য খাওয়ার অভ্যাস করতে হবে। তো জুনিয়রের খাও খাও কমপ্লিট, মানে খাওয়ার জন্য খুব বায়না ঠায়না করছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হয়ে গেছে পড়াশোনার সময়। আর জুনিয়রের যেহেতু ইঞ্জিনের অয়েল ডাউন, বুঝতেই পারছো allergy র কথা বলছি, যেহেতু সারা গায়ে র্যাশ বেরিয়েছে, সবাই চিন্তা হয়ে গেছে, মানে মামা বাড়ির পাড়ার সকলে চিন্তিত। ওই জন্য
ওই জন্য আমার এক মামি জুনিয়রকে দেখতে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ এখানে সব রাইমসের বই ছড়ানো ছিটানো। এই বইটা নতুন কেনা হয়েছে জুনিয়রের জন্য। জুনিয়রের মামু জুনিয়রের জন্য কিনে নিয়ে এসেছে যাদবপুর থেকে। তোমরা কারা কারা যাদবপুর থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ বর্তমানে আমি কলকাতায় আছি। আমরা
সো ঝাঁকানাকা করে যারা যারা আমার সাথে দেখা করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের নামটা মেনশন করে যেতে ভুলো না। ঘড়ির কাঁটা কিন্তু এখন রাত্রির সাড়ে নটা ছুঁই ছুঁই। জুনিয়রের ডিনার টাইম হয়ে গেছে, জুনিয়রের আদর খাওয়াও কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়া শুরু। আর এমনিতেই কিন্তু allergy র ওষুধ খেলে ঘুম টুম একটু বেশিই পায়, ওই কারণেই জুনিয়র একদম চোখ ডলতে শুরু করে দিয়েছে। আর জুনিয়রের বাবাকে আমি ফোন করে বললাম, তুমি কিন্তু বিষয়টা ঠিক করোনি, আমাকে কিন্তু তোমাকে একটু ভালো মতন টাকা পয়সা পাঠানো উচিত, কারণ ছেলেটা যে ছোট,
কখন টাকা পয়সা কি লাগে এটা কিন্তু বলা ভারী মুশকিল। ওই জন্য আমার আমার কাছে কিছু এক্সট্রা টাকা থাকা অবশ্যই দরকার। আর সব থেকে আমার মন থেকে কি বলে বলো তো, বরমশাইয়ের উপরেও চাপ হয়ে যায়। আমি যদি একটা জব করতে পারতাম তাহলে এই সমস্যাটা কিন্তু অনেকটাই সমাধান হতো, কারণ বরমশাই বর্তমানে প্রচণ্ড চাপে রয়েছে। যাই হোক, সেসব কথা বাদ দাও, সেগুলো বললে কিন্তু আর বলা শেষ হবে না। আর জুনিয়রকে দেখো এত দৌড়াদৌড়ি করছে না, এখন খেতে খেতে ওনার পেটে বীভৎস জোরে চাপ পড়ে গেছে। ওনার মামাকে বললাম যা যা এখানে আর বসে থাকিস না, যা দৌড়া, না হলে কিন্তু ঘরময় একদম একাকার হয়ে যাবে। তো চলো এখন ওকে হাত টাত আমি ধুয়ে ঠুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আসছি আবার। তো যাই হোক, তোমাদের জুনিয়রকে দেখো আমি ফ্রেশ করিয়ে দিয়েছি। তো জুনিয়রের যে allergy টা হয়েছে ওকে কিন্তু সকাল থেকে রাত অবধি আমি এইভাবেই টেক কেয়ার করলাম। সুন্দরভাবে চান ধান করানোর পরে একবার লোশন লাগিয়েছিলাম, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট। হাত মুখ ভালো করে সাফ সুতরা করে ভালো করে মুছিয়ে ঠুছিয়ে একদম ড্রাই করে শুকনো করে আবার এই লোশনটা সারা বডিতে লাগিয়ে দেব। এবং এখন একটু খেয়েছে, এখন একটু হাঁটাচলা করে নিক, খেলাধুলা করে নিক, তার কিছুক্ষণ পরে ঘুমানোর দশ পনেরো মিনিট আগে এই মেডিসিনটা ওকে আমি খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে টুক করে একদম ঘুম পাড়িয়ে দেবো। তো এইভাবেই জুনিয়রকে আমি টেক কেয়ার করলাম। আর জুনিয়র আগের থেকে অনেকটা এখন বেটার রয়েছে, অনেকটা ভালো রয়েছে। আজকের এই ঝাঁকানাকা ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আবার খুব শিগগিরই নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো দেখা করতে।